দর্শক, আপনারা দেখউক্কা আসলে বিশাল, এই লেবুটার সাইজ আসলে বিশাল সাইজ, 1 কেজির উপরে কিন্তু অইবো এই লেবু, এটা জারা লেবু। ভাই, সিলেটের কোন জায়গাতে এই লেবুগুলা তৈরি? হরিপুর, হরিপুর। হরিপুর কোন জায়গাত পড়ছে? হ্যাঁ? ও, জৈন্তা থানার মধ্যে হরিপুর। এই বিশাল বিশাল লেবু কিন্তু চাষ করা হয়। চাইলে আপনারাও কিন্তু এগুলা চাষ করতে পারেন। আর আসলে খুব ভালোও লাগছে আমার, বিশাল সাইজের, আপনারা দেখুন, সিলেটের হরিপুর কিন্তু এই লেবুগুলা তৈরি করা হয়। ধন্যবাদ সবাইকে। এটা কোন বাগানোর আপনার?
হরিপুর বাগান। হরিপুর। বাগান আছে, এতে ডেইলি মনে 500 কর্মচারী আছে, ডেইলি 500 বেতন দেওয়া লাগে। ও শখ করি পালে।
মানে, তা আমরা এগুলা এত বড় হয় না, কারণ কিতা?
এইটা তারা খেদমত আছে রে বা, তারা বাগানি মানুষ, খেদমত আছে, আচ্ছা, খেদমত ছাড়া হইতো না।
এগুলা পিস করি বেচেন ভাই? রাজনগর। হ্যাঁ? এগুলা মূলত পিস কত করি বেচেন আপনারা? ও যে যেমন এ লেবুটা। জি? পার পিস 200। আলি 800 টাকা, তাই নি? প্রায় কেজি অই যিবো নি ভাই? কেজির উপরে। এটা লেবুটার নাম কিতা আপনার? জারা দামির। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বিশাল বিশাল লেবুর সাইজ আসলে 1 কেজির চেয়ে উপরে কিন্তু। ওগুলা কি জাত লেবু ভাই? ওই যে এগুলা, এগুলা? একই সাইজ ছোট। আচ্ছা, আচ্ছা। ওগুলা তো আপনার হাত করা। এগুলা আলি কত? আলি 150। এগুলা তো সেম নায় নি আপনার? বিশাল বিশাল লেবু সিলেটে মূলত এই জায়গার মধ্যে আসলে কিন্তু এরকম বিশাল বিশাল সাইজের লেবুগুলা মূলত পাওয়া যাবে। এক পিস 200 টাকা করে। কম নাই নি ভাই? না এক দর মোটামুটি কিছু কম বেশ নাই নি? এক দরে তো কিছু বিক্রি হয় না ভাই।
ভাই, আমি আপনার ভিডিও কথা ওই হিসাবে আমি এক দাম বলি।
বুঝছি, বুঝছি।
না, আপনার কাস্টমার এটা দাম আছে, আমি আপনার একটা
আইও, আইও, thank you. Naga কত করে বেচেন আপনারা?
নাগা 40 আর 30।
40 আর 30।
পিস কত পিস? 30 টাকা করে।
তেঁতুল, তেঁতুল। ভাই, এটা কিতা? আন্নামুখী। আন্নামুখী। আমলকি।
লতা কাবাব স্পেশাল, মাটন বটি কাবাব স্পেশাল ও কস্তুরি স্পাইসি বটি কাবাব। কস্তুরি।